তারপরও আলহামদুলিল্লাহ আজকে নিজের ভুলে গাড়িটার ইঞ্জিনটা হিট হয়ে গ্যাস কিট কেটে দেখেন মোবিল আর পানি একসাথে হয়ে কি অবস্থা হয়ে গেছে। তো এই জন্যই সবসময় আপনারা যারা গাড়ি চালাবেন অবশ্যই পানি, মোবিল এবং কুলিং ফ্যান চলে কিনা এগুলো ঠিক করে দেখে রাখবেন। তো আজকে আমাদের যে ভুলটা হয়েছে সেটা হচ্ছে, আমি সকালবেলা গাড়িটার পানি মোবিল দুটোই চেক করছিলাম, কিন্তু চেক করার সময় আমি রেডিয়েটরের ক্যাপটা ঠিকভাবে লাগানো হয় নাই। ক্যাপটা লাগানো না হওয়ার কারণে ক্যাপটা খুলে পড়ে যায়। খুলে পড়ে যাওয়ার কারণে গাড়ির পানিটা পড়ে যায়। এবং আর একটা ভুল করছিলাম, ইঞ্জিনের যে অটো ফ্যানটা, এটার কাঁটাটা ডাইরেক্ট আমি খুলে থুইছিলাম। তো ইঞ্জিনের অটো ফ্যানের লাইনটা খুলে রাখার কারণে যখন ইঞ্জিন হিট হয়ে গেছে, তো আমি ইঞ্জিন হিটটা বুঝতে পারি নাই। হিটটা বুঝতে না পারার কারণে রাস্তায় অতিরিক্ত হিট হয়ে গাড়িটা গরম হয়ে গেছে। গরম হওয়ার কারণে রাস্তায় বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে এই হেড গ্যাসকিটটা সমস্যা হয়ে গেছে। সমস্যা হওয়ার পরে এটা হলো হেড গ্যাসকিট, এটা এইখানে থাকে, এই মাঝখানে থাকে। টেম্পারেচারটা যাতে ঠিকভাবে, মানে উপরেরটা হলো অ্যালুমিনিয়াম কাস্টিং এবং নিচেরটা লোহা, এই দুটা যেন একত্র না হয়। তো এইটা নষ্ট হয়ে পানির লাইনগুলো, এই দেখেন এই পানি চলে আসছে, এটা হচ্ছে পিস্টনের মধ্যে পানি চলে আসছে। এই যে পিস্টনের মধ্যে পানি চলে আসছে, পানি চলে আসাতে গাড়িটা আর স্টার্ট হয় নাই। পরবর্তীতে আর একবার ভুল করছিলাম, আর একবার স্টার্ট দেওয়ার পরে গাড়িটা কিছুক্ষণ পরে আবার স্টার্ট হলো। স্টার্ট হওয়ার পরে আমি একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম, তখনই লাস্ট সমস্যাটা হয়ে গেল। তখন এই পানির সাথে মোবিলটা এক হয়ে গেল। দেখেন পানি আর মোবিলের কালারটা কি অবস্থা, পানি আর মোবিলটা এক হয়ে গেছে। এই হেড গ্যাসকিট যদি সমস্যা হয় এই ভিভিটি ইঞ্জিনের, এই পানি আর মোবিল একসাথে হয়ে যায়। একসাথে হয়ে গেলে তখন ইঞ্জিনটা খুলতে হয়। এবং এইটা হচ্ছে হেড, অতিরিক্ত হিট হওয়ার কারণে এই হেডটা টাল হইতে পারে। এখন আমাদের এই হেডটা এই লেদে নেওয়া হবে। লেদে নেওয়ার পরে হেডটা টাল হয়েছে কিনা দেখবো। দেখার পরে যদি টাল হয়ে থাকে তাহলে ফেসিং করানো হবে, মানে টালটাকে অ্যাকুরেট করে এনে ইঞ্জিনটা লাগানো হবে। যদি রিং পিস্টনগুলো, যদি রিংগুলো যদি সমস্যা হয়ে যায় তাহলে ফুল ইঞ্জিনের কাজ করাইতে হবে অথবা ইঞ্জিন চেঞ্জ করতে হবে। দেখেন সামান্য একটু ভুলের কারণে আজকে আমার অনেকগুলো টাকা খরচ হয়ে যাচ্ছে। এই জন্য যারা নতুন চালক আছেন সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা অবশ্যই গাড়ি বের করার আগে পানি, মোবিল, ব্রেক অয়েল এবং ফ্যানের লাইন এগুলো সব পারফেক্ট আছে কিনা এগুলো আপনারা দেখে নেবেন। অবশ্যই যখন যেই ক্যাপটা খুলবেন ওই ক্যাপটা আবার ঠিকভাবে লাগাইছেন কিনা এটা চেক করে নেবেন। রেডিয়েটরের ক্যাপ বা ব্রেক অয়েল, মোবিলের গ্যাস এগুলো সব কিছু আবার আগের মতো ঠিক জায়গার মতো বসাইছেন কিনা, গ্যাসটা ঠিক জায়গায় ঢুকাইছেন কিনা এবং এই পানির রেডিয়েটরের ক্যাপটা ঠিক মতো লাগাইছেন কিনা, ব্রেক অয়েলের টাঙ্কির ক্যাপটা কাভারটা লাগাইছেন কিনা এগুলো দেখে নেবেন চেক করার পর পর। আর ফ্যানটা ঘোরে কিনা এটা বিশেষভাবে নজর দিবেন। তো আজকে এই সমস্যাটা হয়তো আমার ভুলের কারণেই আজকে আমার গাড়িটার ইঞ্জিনটা সমস্যা হয়েছে। তো এটা আসলে কপালে ছিল। তো সবাই দোয়া করবেন গাড়িটা যেন অল্পের মধ্যে ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন সমস্যার সমাধান করে দেয় দ্রুত। সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই এতটুকুই। আর যারা নতুন চালক আছেন অবশ্যই খুব খেয়াল করে গাড়ি চালাবেন। সবার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।